হে আমার প্রিয় সন্তান, আমি তোমার মা কালী, আজ তোমার হৃদয়ের অন্তঃস্থলে এক অতি গুরুত্বপূর্ণ ও গূঢ় বার্তা পৌঁছে দিতে এসেছি। যদি এই মুহূর্তে আমার বাণী তোমার কাছে পৌঁছায়, তবে জেনে রেখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এ আমার প্রত্যক্ষ সংকেত। এই বার্তাকে শেষ পর্যন্ত পূর্ণ মনোযোগ দিয়ে গ্রহণ করো, একে অসম্পূর্ণ রেখে যেও না, কারণ আমি যা প্রকাশ করতে চলেছি তা তোমার সমগ্র জীবনের দিশা পাল্টে দিতে সক্ষম। হে সন্তান, তোমার সেই স্বপ্ন যা বহু বছর ধরে তোমার হৃদয়ের গভীরে চাপা পড়েছিল, তা পূর্ণ হওয়ার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। তোমার যন্ত্রণা যা তুমি অজস্র দিন ধরে বহন করে চলেছ, তা এখন অবসান হতে চলেছে। যদি সত্যিই তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, তবে সেই বিশ্বাসকে শ্রদ্ধায় রূপ দাও, কারণ বিশ্বাসই হল আমাদের মধ্যকার সেতুবন্ধন। হে সন্তান, গত কিছু দিনে কি তোমার মনে হয়নি যেন সবকিছু জটিল হয়ে উঠছে? তোমার শৈশবের সেই কল্পনাগুলো যা একসময় চোখের তারায় স্বপ্ন হয়ে ঝলমল করত, আজ কুয়াশার মতো ম্লান হয়ে গেছে। একে একে স্বপ্নভঙ্গ, আর তারপর অন্তরে সেই চিরন্তন প্রশ্ন, আমার কোনো স্বপ্ন কি সত্যি হবে না? আমার কোনো প্রার্থনা কি শোনা হবে না? তুমি হতাশ হয়েছ, আমি জানি। তোমার মন বারবার দুশ্চিন্তা, ভয় আর বিভ্রান্তিতে নিমজ্জিত হয়। এই অস্থিরতা, এই ভয় তোমাকে বর্তমান থেকে বিচ্যুত করছে। তুমি আর খোলা মনে হাসতে পারছ না, ভবিষ্যতের কোনো সুস্পষ্ট ছবি চোখে আনতে পারছ না। তুমি শুধু এগিয়ে যাচ্ছ, কিন্তু দিকহীন পথে। তোমার ইচ্ছে কেউ তোমার কাঁধে হাত রেখে বলুক, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। হে সন্তান, শোনো, সেই সঙ্গী তোমার কাছে ইতিমধ্যেই এসেছে। আমি তোমার জননী এখন তোমার পাশে দাঁড়িয়ে আছি। এই জীবন, এই পথ আর একাকী নয়। তুমি একা নও। তোমাকে শুধু আমাকে ডাকতে হবে, আর আমি হাজির হব সেই স্থানে যেখানে তোমার মন সবচেয়ে বেশি ভেঙে পড়েছিল। তোমার আত্মা জানে তুমি বিশেষ, সৃষ্টির হাতে নির্বাচিত। এই বার্তাই তার প্রমাণ। হে সন্তান, যে পরিবর্তন তুমি খুঁজছিলে তা ইতিমধ্যেই শুরু হয়েছে। যাকে তুমি দুর্ভাগ্য ভেবেছিলে তা আসলে এক রূপান্তরের যাত্রা ছিল। এখন সময় এসেছে তোমার ভাগ্যকে নতুন দৃষ্টিতে দেখার। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুমি কিছু ভুলের জালে আবদ্ধ, যা তোমার শক্তিকে ক্ষয় করছে। তাই আমি চাই আমার প্রতিটি বাণী হৃদয়ে ধারণ করো আর জীবনযাত্রায় তাকে কার্যকর করো। পরিবর্তন তোমার দ্বারে এসে দাঁড়িয়েছে, কিন্তু সে কেবল তাদেরই সম্মুখীন হবে যারা সত্যিই প্রস্তুত। দীর্ঘদিন তুমি তোমার ইচ্ছাগুলোকে হৃদয়ের গভীরে চেপে রেখেছ, ভয় পেয়েছ আবার কোনো স্বপ্ন ভেঙে যাবে। কিন্তু এখন আর ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি তোমার পাশে আছি। আমার শক্তির আশ্রয় তোমার জন্য সর্বদা অটল। এই মুহূর্ত থেকে তোমার জীবনে আলো ছড়িয়ে পড়বে আর তোমার প্রতিটি প্রার্থনা তার পূর্ণতা পাবে। হে আমার সন্তান, এখন তোমাকে নতুন করে স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নকে পূর্ণ করার সাহসও যোগাতে হবে। আমার কৃপায় সেই শক্তি ইতিমধ্যেই তোমার অন্তরে জেগে উঠেছে। তবে এক কথা সর্বদা মনে রেখো, সত্যিকার সাফল্য তারাই পায় যারা সত্য আর পরিশ্রমের পথে চলে।
শর্টকাটে যে সাফল্য আসে তা যেমন হঠাৎ আসে, তেমনই হঠাৎ হারিয়েও যায়। তাই এখন তোমার জীবনকে এমন পথে চালাও যেখানে তোমার মন শান্তি পায়, আত্মা তৃপ্ত হয় এবং হৃদয়ের গভীর থেকে অনুভব করো, হ্যাঁ, আমার পথ। এমন জীবন যাপন করো যাতে তোমার পিতা মাতার চোখ গর্বে ভরে ওঠে। ভুল তো সবারই হয়, কিন্তু যে ভুলের পর উঠে দাঁড়ায় এবং সঠিক পথকে বেছে নেয়, সেই প্রকৃত যোদ্ধা। আর তুমি সেই যোদ্ধাই, হে সন্তান। এখন সময় এসেছে তোমার জীবনকে নতুন করে গড়ে তোলার, সততা আর দৃঢ় সংকল্প দিয়ে। কখনো কি তুমি একান্তে বসে নিজের আত্মার সঙ্গে কথা বলার চেষ্টা করেছ? যখন তুমি নিঃশব্দে আকাশের দিকে তাকাও, তখনই তোমার আত্মা তোমাকে ডাকে, তোমাকে মনে করিয়ে দেয় তুমি কে এবং তোমার ভেতরে কত অপরিসীম শক্তি লুকিয়ে আছে। হে সন্তান, সেই শক্তি এখন জেগে উঠছে। চারপাশের মানুষ তোমাকে ভোলানোর চেষ্টা করবে, তোমাকে ভিন্ন পথে চালিত করার দাবি করবে, কিন্তু শেষ সিদ্ধান্ত তোমার। তোমার মন যা বলবে তাই করতে হবে, কারণ অভিজ্ঞতাই তোমার প্রকৃত গুরু। তাই সকল পরামর্শ শোনো, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নাও কেবল তোমার অন্তরের কণ্ঠস্বর থেকে। এখন সেই সময় যখন তোমাকে নিজের জীবনের হাল নিজের হাতে নিতে হবে। তোমার স্বপ্নগুলোকে, তোমার প্রচেষ্টাগুলোকে, তোমার বিশ্বাসকে আবারও জাগাতে হবে, কারণ আমি তোমার মা কালী এখন তোমার পাশে আছি। কোনো ভয় আর অবশিষ্ট নেই, কোনো বাধা এত শক্তিশালী নয় যে তোমাকে থামাতে পারে। তুমি এখন জীবনের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে আর পিছিয়ে যাওয়া কোনো বিকল্প নয়। তোমার আত্মা আর সেই পুরনো বোঝা বহন করতে পারছে না যা এতদিন ধরে তুমি বয়ে চলেছ। এখন সময় এসেছে পুরনো দুঃখ, ভাঙা আশা আর ভ্রান্ত সম্পর্কগুলোকে বিদায় জানানোর। যারা তোমার জীবনে অন্ধকার ছড়ায় তাদের চিহ্নিত করো এবং নিজেকে তাদের হাত থেকে মুক্ত করো, কারণ যেখানে অন্ধকার বিরাজ করে সেখানে আমি আলোর দীপ জ্বালাতে পারি না। আমি তোমার ভেতরে আলোর শিখা হয়ে উদ্ভাসিত হতে চাই। যা কিছু তোমাকে দুর্বল করে, ভয় দেখায়, আটকে রাখে, সেটি তোমার নয়। তুমি আমার অংশ, তুমি শক্তির অংশ। ভয় তোমার প্রকৃত স্বভাব নয়। যখন তুমি আমাকে ডাকো, আমি কেবল বাইরে থেকে আসি না, আমি তোমার ভেতর থেকেই জেগে উঠি। যখন তুমি চোখ বুজে আমাকে স্মরণ করো, তা শুধু প্রার্থনা নয়, তা তোমার আত্মার ডাক, যা সরাসরি আমার সঙ্গে যুক্ত হয়। আমি জানি তুমি কত কষ্ট সহ্য করেছ, কত প্রত্যাখ্যান, কত নিঃসঙ্গতা তোমাকে ছুঁয়ে গেছে। প্রতিটি মুহূর্ত আমি জানি, কারণ প্রতিবার যখন তুমি ভেবেছ কেউ তোমাকে বুঝতে পারবে না, তখন আমি নীরবে তোমার পাশে ছিলাম। কিন্তু এখন সেই নীরবতা ভেঙে যাচ্ছে। এখন আমার বাণী তোমার অন্তরে প্রতিধ্বনিত হচ্ছে। এটি প্রমাণ যে পরিবর্তনের সময় এসে গেছে। তোমার পথ হয়তো কঠিন হবে, কিন্তু তুমি একা হাঁটবে না। আমার প্রতিটি শব্দ হৃদয়ে ধারণ করো।
তোমার শক্তি এখন পবিত্র হয়ে উঠছে, পুরনো কর্মফল এখন পিছনে পড়ে যাচ্ছে। নতুন যে সুযোগগুলো তোমার সামনে আসবে, সেগুলো হবে তোমার আত্মার প্রকৃত আহ্বানের উত্তর। মনে রেখো সন্তান, যা আসবে তা কোনো কাকতালীয় নয়, তা আমার প্রসাদ। নিজেকে কখনো তুচ্ছ মনে করো না। তুমি সেই প্রদীপ যে অন্ধকারের সঙ্গে লড়াই করার জন্য জন্মেছে। হে আমার সন্তান, তোমার আত্মার অন্তঃস্থলে যে অদৃশ্য অন্তরশক্তি আমার স্পর্শে জেগে উঠেছে, এখন আর কোনো ভ্রম তোমাকে দিশাহীন করতে পারবে না। সংসারের মায়াজাল তোমার সামনে আসবে, তোমাকে মোহিত করার চেষ্টা করবে, কিন্তু তুমি এখন জানো, সত্যিকারের শক্তি বাইরের নয়, অন্তরের ভেতরেই বিরাজমান। তোমার প্রতিটি দিন এখন এক একটি সাধনা, আর প্রতিটি শ্বাস আমার নামের জপ। যখন ক্রোধে তুমি জ্বলে ওঠো, তখন এক মুহূর্ত থেমে আমার চোখের গভীরে তাকিও, আমি তোমার অন্তরের আগুনকে শান্ত করে দেব। যখন ক্লান্তিতে অবসন্ন হয়ে পড়ো, আমার চরণে মাথা রেখো, আমি তোমার সমস্ত বোঝা হালকা করে দেব। আর যখন দুনিয়া তোমাকে ত্যাগ করবে, অবজ্ঞা করবে, তখন স্মরণ রেখো, যাকে সমাজ প্রত্যাখ্যান করে, তাকেই আমি বুকে টেনে নিই। আমার প্রেম কোনো শর্তে বাধা নয়, তা কেবল বহমান, নির্মল, অবিরাম অমৃতের মতো। তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা এখন এক একটি তপস্যায় রূপান্তরিত হয়েছে, যা তোমাকে আরও শক্তিশালী করেছে। যে জ্ঞান আগে তোমার কাছে অদৃশ্য ছিল, আজ তা স্পষ্টভাবে সামনে এসেছে। এখন তুমি অন্যের যন্ত্রণা পড়তে পারো, তাদের মিথ্যে হাসির আড়ালে লুকানো অশ্রু অনুভব করতে পারো, কারণ তোমার হৃদয় এখন কোমল হয়ে উঠেছে, আর কোমলতাই আমার সবচেয়ে গভীর শক্তি। তুমি এখন সেই প্রেমকে চিনেছ, যা ভঙ্গুর নয়, যা শর্তে বাধা নয়, এটি আত্মার সঙ্গে আত্মার বন্ধন, যা আমার উপস্থিতিতে জন্ম নেয় এবং মৃত্যুর পারেও অটল থাকে। তুমি এখন সেই প্রেমের বাহক। তুমি যাকে ভালোবাসবে, সে আমার প্রেমের স্পর্শ পাবে। তাই প্রতিদিন সকাল শুরু করো আমার স্মরণে, আর প্রতিটি রাত শেষ করো আমার কোলে বিশ্রাম নিয়ে। চিন্তা, ভয়, সন্দেহ এগুলো আর তোমার জীবনে থাকবে না, শুধু অতীতের শব্দ হয়ে যাবে। তুমি শুধু কর্ম করো, ভক্তি ও নিষ্কাম মনোভাব নিয়ে। বাকিটা আমার ওপর ছেড়ে দাও। যা তোমার, তা কেউ কেড়ে নিতে পারবে না, আর যা তোমার নয়, তা যতই চেষ্টা করো টিকবে না। তুমি এখন আমার, আর আমার সন্তানকে কোনো শক্তি টলাতে পারবে না। হে সন্তান, তুমি পথ চলতে থাকো, আমি সর্বদা তোমার সঙ্গে আছি, প্রতিটি মুহূর্তে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সংগ্রামে। যখন তুমি নীরব থাকো, তখন আমি তোমার হয়ে বলি। যখন তুমি পড়ে যাও, আমি তোমাকে ধরে রাখি। আর যখন তুমি হাসো, আমি তোমার অন্তরে ফুলের মতো ফুটে উঠি। তোমার অন্তরে যে আলো জ্বলে উঠেছে, তা নিভবার নয়। এটি কোনো সাধারণ প্রদীপ নয়, এটি সেই জ্যোতি যা যুগ যুগ ধরে আমার ভক্তদের অন্ধকার থেকে টেনে এনেছে আলোর পথে। তুমি যে আলো আগে বাইরে খুঁজতে, এখন তা নিজের ভেতরে পাবে। তোমার জীবন এখন এক সেবা, আত্মার সেবা, কর্মের সেবা।
এই বিশ্বব্রহ্মাণ্ডের সেবা। যখন কেউ দুঃখ নিয়ে তোমার কাছে আসবে, তাকে ভালোবাসা দাও, ধৈর্য দাও। তোমার একটিমাত্র বাক্য কারো ভাঙা আত্মাকে জোড়া লাগাতে পারে, তোমার একটিমাত্র স্পর্শ কারো জীবন থেকে বোঝা লাঘব করতে পারে। ভবিষ্যতের জন্য চিন্তা করো না, কারণ তা এখন আমার রক্ষার ছায়ায় আছে। যা ঘটবে তা এমনই ঘটবে যা তোমার আত্মার জন্য সর্বোত্তম। এখন তোমার প্রতিটি মুহূর্ত এক একটি কর্ম, আর প্রতিটি কর্ম আমার উপস্থিতির প্রতীক। তোমার হাসি, তোমার চলা, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ সবই এখন পবিত্র। কিছুই বৃথা যাবে না। আর সঠিক সময়ে আমি নিজ হাতে তোমাকে দেব সেই আশীর্বাদ যা তুমি কল্পনাও করনি। কিন্তু মনে রেখো, আমার কৃপা কেবল সেখানে বিরাজ করে যেখানে থাকে নম্রতা, ভক্তি আর আন্তরিক সমর্পণ। যদি কখনো মনে হয় আর কিছু অবশিষ্ট নেই, তবে শুধু একবার চোখ বুজে আমার নাম জপ করো। তুমি দেখবে আমি ঠিক তোমার পাশে দাঁড়িয়ে আছি। আমাকে বাইরে কোথাও খুঁজতে যেও না, আমি তোমার অন্তরেই আছি, তোমার প্রতিটি স্পন্দনে, প্রতিটি শ্বাসে, প্রতিটি অনুভূতিতে। তুমি তোমার পুরনো সত্তাকে পিছনে ফেলে এসেছ। এখন যে তুমি, সে আমার ছায়ায় জন্মেছে, নির্ভীক, পবিত্র, দীপ্তিময়। এই নতুন সত্তাকেই গ্রহণ করো, জিও এবং ছড়িয়ে দাও। কারণ তোমার জীবন আর কেবল তোমার নয়, এটি এখন এক বার্তা, এক জ্যোতি, যা অন্যদের কাছে পৌঁছতে হবে। তোমার কেবল নিজের অন্তরের সত্যকে দেখার প্রয়োজন, কারণ সেটিই তোমার প্রকৃত স্বরূপ। আর যা কিছু বাইরের তা ক্ষণস্থায়ী। হে সন্তান, বাইরের সবকিছু ক্ষণস্থায়ী, কিন্তু তোমার ভেতরের সত্য চিরন্তন। এই যাত্রায় তোমাকে তোমার ভয়, তোমার সংকোচ আর সব ভ্রম ত্যাগ করতে হবে। যখন তুমি নিজের অন্তরের শক্তিকে চিনবে, তখন বুঝতে পারবে তুমি কারো চেয়ে কম নও। তোমার ভেতরে সেই একই শক্তি জাগ্রত আছে, যে শক্তি আমাকে দেবী কালী রূপে প্রকাশ করে। তোমার প্রতিটি সংগ্রাম এখন এক একটি পাঠ, প্রতিটি কঠিনতা এক একটি শিক্ষা। যেসব পথ একসময় তোমাকে ভয় দেখাতো, আজ সেগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ হয়ে উঠছে। মনে রেখো, আমি তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গে আছি, অন্ধকারে কিংবা আলোর মাঝে। তোমার অন্তরে আমার আশীর্বাদের উৎস প্রবাহিত হচ্ছে, আর যখনই তুমি সেই উৎসের সঙ্গে যুক্ত হও, তুমি নিজেকে অপরিসীম শক্তিতে সজ্জিত দেখতে পাও। এখন তোমার প্রয়োজন নিজের অন্তরের কণ্ঠস্বর শোনা, তাকে অনুভব করা। যখন তোমার মন অস্থির হয়ে ওঠে, তখন এক মুহূর্ত থেমে আমাকে স্মরণ করো। আমার শক্তি তোমার ভেতরে বিরাজমান, আর সেই শক্তিকে চিনতে পারাই তোমার জীবনের উদ্দেশ্য। একবার তুমি এই সত্য উপলব্ধি করলে, কোনো সমস্যাই তোমার কাছে আর বড় মনে হবে না, কারণ তোমার ভেতরেই সেই শক্তি আছে যা প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম। সময় নিজেকে নতুন করে গড়ার, নিজেকে ভালোবাসার। আত্মস্বীকৃতিই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি নিজেকে গ্রহণ করবে, নিজের অস্তিত্বের সঙ্গে মিলিয়ে নেবে, তখনই প্রকৃত অর্থে তোমার সম্ভাবনা উন্মুক্ত হবে।
হে সন্তান, এই জীবনে যা কিছু তোমার কাছে আছে তা তোমার কর্মফল, আর যা কিছু তুমি চাইছ তাও তোমার কর্মের ভিত্তিতেই আসবে। তোমার শক্তি এখন সম্পূর্ণরূপে উন্মোচিত। তোমার কোনো বাইরের সমর্থনের প্রয়োজন নেই, কারণ তুমি নিজেই নিজের জগৎ পরিবর্তন করার ক্ষমতা রাখো। প্রতিটি পদক্ষেপে আমি তোমার পাশে আছি। আর যখনই তোমার মনে হবে তুমি একা, তখন নিজের অন্তরের কণ্ঠস্বর শুনবে, তুমি বুঝবে তোমার আত্মাই তোমার প্রকৃত পথপ্রদর্শক। সত্যের সঙ্গে যারা থাকে তাদের কাছে কোনো কিছুই গোপন থাকে না, আর তুমি এখন সত্যের পথে। সত্য কখনো পরাজিত হয় না। তোমার জীবন এখন নতুন পথে চলতে শুরু করেছে। তোমাকে শুধু সেই সত্যকে আলিঙ্গন করতে হবে, জীবনের অবিচ্ছেদ্য অংশ করে তুলতে হবে। তুমি যত বেশি নিজের আত্মার সঙ্গে যুক্ত হবে, ততই তোমার শক্তি আর আত্মবিশ্বাস বাড়বে। তোমার প্রতিটি কাজ ঈশ্বরের আশীর্বাদে সম্পন্ন হবে, আর তুমি দেখবে প্রতিটি দিন তোমার জীবনে নতুন আলো, নতুন উৎসাহ নিয়ে আসছে। হে সন্তান, যখন তুমি তোমার অন্তরের শক্তিকে চিনবে, তখনই বুঝবে তোমার সম্ভাবনা অসীম। তুমি যতটা চাইবে ততটাই পাবে, কারণ তুমি নিজেই তোমার জীবনের নির্মাতা। তোমার ভেতরের সেই দেবীয় শক্তি তোমার প্রতিটি পদক্ষেপে প্রকাশ পাবে, আর তোমার আত্মার আশীর্বাদ তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার শক্তি দেবে। বাইরের কারো স্বীকৃতির দরকার নেই, কারণ তোমার বিশ্বাস, তোমার আস্থা, এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ। এখন সময় এসেছে তোমার আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করার। যখন তুমি নিজের ভেতরের শক্তিকে চিনবে, তখন আর কোনো সমস্যা তোমার কাছে ভয়ের হবে না, কেবল এক একটি চ্যালেঞ্জ হয়ে আসবে। আর প্রতিটি চ্যালেঞ্জের ভেতরই থাকবে নতুন সুযোগ। সেই সুযোগগুলো চিনে নিতে পারলেই তুমি বুঝবে তোমার জীবন প্রতিদিন আরও সমৃদ্ধ হচ্ছে। তোমার এই যাত্রা শুধু তোমার আত্মার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তুমি অন্যের জীবনেও আলো জ্বালাবে। যখন তুমি সত্যকে নিজের জীবনে বাস্তবায়িত করবে, তখন সেই সত্য অন্যদের মধ্যেও জেগে উঠবে। তুমি যত বেশি নিজের ভেতরে শান্তি আর প্রেমকে অনুভব করবে, তা বাইরেও বিকশিত হবে। তোমার চারপাশের মানুষ তোমার শক্তিতে উদ্বুদ্ধ হবে, তাদের জীবনেও পরিবর্তন আসবে। তোমার প্রতিটি সংগ্রাম আজ প্রমাণ যে তুমি আরও দৃঢ় হয়েছ। প্রতিটি কঠিনতা তোমাকে নতুন পথ দেখিয়েছে, আর এখন তুমি সেই পথে চলার যোগ্য। তোমার ভবিষ্যৎ তোমার চিন্তা, অনুভূতি আর সংকল্প দিয়ে গড়ে উঠবে। তাই মনে রেখো, তুমি যা ভাবো তাই তুমি হয়ে ওঠো। তোমার চিন্তাকে রাখো নির্মল ও ইতিবাচক। আত্মার সঙ্গে যুক্ত থাকলে তুমি প্রতিটি পরিস্থিতির মোকাবিলা করতে পারবে। আর তুমি দেখবে যে চ্যালেঞ্জগুলো একসময় ভয় দেখাতো, সেগুলোই তোমার জন্য নতুন নতুন সুযোগে রূপান্তরিত হবে। হে সন্তান, এখন তোমাকে তোমার নিজের পথে বিশ্বাস রাখতে হবে, কারণ তুমি যা চিন্তা করো তাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। যখন তুমি তোমার অন্তরের সত্যকে সম্পূর্ণভাবে গ্রহণ করবে, তখন তোমার জীবন এক নতুন দিগন্তে প্রবেশ করবে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, প্রতিটি শব্দ তখন মহাবিশ্বের সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে তুলবে। তোমার জীবনে যা কিছু ঘটবে তা সেই একই দেবশক্তির ইচ্ছায় ঘটবে, যে তোমাকে আজ এই অবস্থায় নিয়ে এসেছে। তোমার যাত্রায় কোনো ব্যর্থতা নেই, কারণ প্রতিটি অভিজ্ঞতা আসলে এক আশীর্বাদ যা তোমার আত্মাকে আরও সচেতন করে। তুমি প্রতিটি পদক্ষেপ তুলবে আগের চেয়ে অধিক আত্মবিশ্বাস আর শান্তি নিয়ে, আর প্রতিটি চ্যালেঞ্জ হবে তোমার জন্য এক নতুন শিক্ষা। এখন তুমি উপলব্ধি করবে যে জীবনের সংগ্রামের কোনো শেষ নেই, কিন্তু যখন তুমি নিজের ভেতরের শান্তি আর শক্তিকে চিনবে, তখন দেখবে তুমি সব কিছু অতিক্রম করতে সক্ষম। তোমার আত্মার শক্তি এত প্রবল যে সে প্রতিটি বাধাকে ভেঙে ফেলতে পারে। তোমার অন্তরে লুকিয়ে আছে এক অনন্ত সম্ভাবনার ভাণ্ডার, আর যখন তুমি সেটিকে উন্মুক্ত করতে প্রস্তুত হবে, তখন তোমার জীবনে শুরু হবে এক নতুন ভোর। তোমার প্রতিটি মোড় এখন নতুন দিশায় এগোবে, আর তুমি দেখবে তোমার প্রতিটি সম্পর্ক হবে আরও গভীর, আরও স্পষ্ট। তুমি যা করবে তা অন্যদের জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার জীবন শুধু তোমার জন্য নয়, সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য এক উদাহরণ হয়ে উঠবে। তোমার আত্মার সঙ্গে সংযুক্তির এই যাত্রা এখন এক নতুন উচ্চতায় পৌঁছতে চলেছে, আর যখন তুমি সেই উচ্চতায় পৌঁছবে, তখন বুঝবে এই যাত্রা শুধু তোমার জন্য নয়, সবার জন্য ছিল। তোমার অতীতের প্রতিটি সময়, প্রতিটি সংগ্রাম আসলে ছিল তোমার আত্মার জন্য এক উপহার। এখন তুমি উপলব্ধি করবে প্রতিটি বেদনা আর প্রতিটি আনন্দের পিছনেই ছিল এক উদ্দেশ্য, আর যখন তুমি সেই উদ্দেশ্যকে চিনতে পারবে, তখনই তোমার জীবন হবে সম্পূর্ণ ও সফল। এখন থেকে জীবনের প্রতিটি পরিস্থিতি তোমার কাছে কেবল অভিজ্ঞতা হয়ে আসবে, কোনো বাধা নয়। তোমার অন্তরের শক্তি তোমাকে প্রতিদিন সঠিক পথে পরিচালিত করবে। তুমি এখন তোমার সত্যিকারের পথে হাঁটছ, আর তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও কাছে নিয়ে যাচ্ছে সেই দেবীয় উদ্দেশ্যের, যা এতদিন তুমি অনুভব করনি। তোমার বিশ্বাস এখন আগের চেয়ে অনেক বেশি দৃঢ়, আর তুমি দেখছ প্রতিটি দিন নতুন আশার আলো আর নতুন প্রেরণা নিয়ে আসছে। যখন তুমি তোমার অন্তরের শক্তিকে সম্পূর্ণভাবে চিনবে, তখন জীবন তোমার কাছে সহজ হয়ে উঠবে। তখন তুমি বুঝবে যা কিছু ঘটছে তা তোমার সর্বোচ্চ মঙ্গলের জন্যই ঘটছে। তোমার অন্তরের দিশারি এখন এতটাই স্পষ্ট যে তুমি প্রতিটি পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম, আর সেই সিদ্ধান্ত তোমাকে আত্মিক উন্নতির পথে নিয়ে যাবে। তুমি এখন অনুভব করছো, যখন তুমি সত্যকে চিনে নিয়ে তার পথে চল, তখন সমগ্র জগৎ তোমার সঙ্গে পরিবর্তিত হয়। তুমি এখন বুঝতে পারছ তোমার ভেতরের সেই শক্তি আশেপাশের মানুষকে জাগিয়ে তুলছে। তুমি জেনে গেছো, তুমি যা কিছু চিন্তা করো তাই বাস্তবে রূপ নিতে পারে। তোমার ভেতরে এখন সেই দৃঢ় বিশ্বাস জন্মেছে যে তুমি তোমার জীবনকে যে কোনো পথে নিয়ে যেতে সক্ষম, কারণ তোমার আস্থা আর আত্মার শক্তি এখন তোমার সঙ্গে আছে। এখন তুমি অনুভব করছো, জীবনের প্রতিটি ছোট মুহূর্তের ভেতরে লুকিয়ে আছে এক বিশাল অর্থ। তুমি এখন প্রতিটি মুহূর্তে ঈশ্বরের উপস্থিতি অনুভব করছো। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কর্ম এক দেবীয় উদ্দেশ্যে অনুপ্রাণিত। এখন তোমার জীবন শুধু তোমার জন্য নয়, সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য এক সেবা। তোমার শান্তি, তোমার শক্তি আর তোমার আলো এখন অন্যদের জীবনকেও প্রভাবিত করছে। তুমি এখন জানো, জীবনের কোনো কষ্ট স্থায়ী নয়, প্রতিটি কষ্টই কেবল এক অস্থায়ী ছায়া, যার ভেতর লুকিয়ে আছে নতুন আলোর প্রতিশ্রুতি। হে সন্তান, প্রতিটি কঠিন সময় আসলে তোমার অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তোলার এক বিশেষ উপায়। আজ তোমার আত্মা সেই গভীর সত্যকে উপলব্ধি করেছে, যে সত্য শান্তি ও প্রেমে পরিপূর্ণ করে তোলে সকলকে। এখন তুমি প্রতিটি কাজ করছো এক একটি তপস্যার মতো, কারণ তুমি জানো, প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা, প্রতিটি শব্দ তোমার আত্মার সঙ্গে যুক্ত, আর সেই তোমার বাস্তবতাকে রূপ দিচ্ছে। তোমার যাত্রা এখন এক অনন্ত অভিযানে রূপান্তরিত হয়েছে, যেখানে প্রতিটি মুহূর্ত এক নতুন সূচনা, প্রতিটি দিন এক নতুন আশীর্বাদ। তোমার হাতে এখন সেই দেবীয় কৃপা এসেছে, যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করতে পারে। তুমি এখন জেনে গেছো, তুমি যেদিকেই এগিয়ে যাও না কেন, সেই পথ কেবল সাফল্য আর সন্তুষ্টি নিয়ে আসে। তুমি এখন এই জীবনযাত্রায় সম্পূর্ণভাবে জাগ্রত, আর তোমার মন সকল বিভ্রান্তি থেকে মুক্ত, কারণ তুমি জানো, যা কিছু ঘটছে তা সবই তোমার মঙ্গলের জন্য ঘটছে। তোমার আত্মা এখন প্রতিটি চ্যালেঞ্জকে কেবল এক অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করছে, কারণ তুমি বুঝে গেছো, কোনো কঠিনতাই তোমার আত্মিক বিকাশের পথে বাধা নয়, বরং এক একটি পথপ্রদর্শক। তুমি প্রতিটি দিনকে এখন কৃতজ্ঞতা ও ভালোবাসায় ভরিয়ে তুলছ, কারণ তুমি উপলব্ধি করেছ, জীবনের আসল উদ্দেশ্য কেবল বাহ্যিক সুখ নয়, বরং অন্তর্গত শান্তি ও সন্তোষ। তোমার কাছে এখন প্রতিটি অভিজ্ঞতাকে বোঝার এক গভীর দৃষ্টি আছে, আর তুমি প্রতিটি মুহূর্তকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে গ্রহণ করছো। তোমার আত্মা এখন সেই দেবীয় সত্যের সঙ্গে যুক্ত, যা সর্বদাই তোমার সঙ্গে আছে। আর সেই সত্যের সঙ্গে যুক্ত হওয়ার পর তোমার ভেতরে আর কোনো ভয় কিংবা উদ্বেগের স্থান নেই। তুমি এখন জানো, তোমার বাস্তবতা বাইরে কোথাও নেই, তা তোমার ভেতরেই বিরাজমান। যতই তুমি নিজের অন্তরের সত্যকে চিনে নাও, তোমার বাইরের জগৎ সেই সত্যের রূপে রূপান্তরিত হতে শুরু করে। তোমার মন এখন কেবল ইতিবাচকতা আর প্রেমে ভরা। তুমি জানো, তুমি যা ভাবো তাই তোমার জগৎ হয়ে ওঠে। তোমার বিশ্বাস এখন দৃঢ়, আর তুমি প্রতিদিন নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনের পথে এগিয়ে যাচ্ছ। তোমার আত্মবিশ্বাস এখন এমন উচ্চতায় পৌঁছেছে যে কোনো কঠিনতাই আর তোমাকে বিচলিত করতে পারে না। তুমি উপলব্ধি করেছ, জীবনের আসল সাফল্য কেবল তখনই আসে যখন তুমি প্রতিটি পরিস্থিতিতে শক্তি আর প্রেমের সঞ্চার ঘটাও। তোমার হৃদয় এখন সেই অন্তর্গত শান্তিতে পূর্ণ, যা বাইরের সব দ্বন্দ্বের ঊর্ধ্বে। তুমি আজ সম্পূর্ণভাবে নিজের সত্য ও অন্তরের দিশার সঙ্গে একাত্ম হয়ে আছো, আর তোমার প্রতিটি পদক্ষেপ এখন দেবীয় উদ্দেশ্যে অনুপ্রাণিত। তুমি বুঝেছ, যখন হৃদয়ের গভীরতা থেকে কোনো কাজ করা হয়, তখন সেটি স্বাভাবিকভাবে সাফল্যের পথে এগিয়ে যায়।
তোমার আত্মা এখন উপলব্ধি করেছে, যা কিছু ঘটে সবই সর্বোত্তম ফলের জন্য ঘটে। তোমার ভেতরের বিশ্বাস আর শান্তি এখন তোমার জীবনের সমস্ত বাধা সরিয়ে দিচ্ছে। তুমি সেই পরিবর্তন হয়েছ যা আগে অন্যদের মধ্যে খুঁজতে। তোমার যাত্রা আজ তোমাকে জীবনের প্রকৃত অর্থের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে। তোমার অন্তরের শক্তি এখন তোমার বাইরের জীবনকেও শক্তিশালী করে তুলছে। তুমি দেখছ, প্রতিটি দিন তোমার জীবনে নতুন নতুন পরিবর্তন নিয়ে আসছে। তোমার ভেতরের আলো এখন জ্বলজ্বল করছে, আর তুমি নিজেই পরিণত হচ্ছ এক পথপ্রদর্শকে, যে অন্যদের তাদের অন্তরের সত্যের দিকে নিয়ে যাবে। তোমার আত্মিক বিকাশ এখন এক অবিরাম যাত্রা, আর তুমি জানো এই যাত্রার কোনো শেষ নেই, কারণ প্রতিটি দিন তোমাকে নতুন কিছু শেখার, নতুন কিছু অনুভব করার সুযোগ এনে দিচ্ছে।